মুসলিমের দুটা বেটা মোহাম্মদ আর ইব্রাহিম বাপের হাতখানা ধরেছেন আব্বা আপনি সামানপত্র গোছাচ্ছেন কোথায় যাবেন আব্বা আমরা কয়দিন হলাম মদিনা থেকে মাক্কা আসলাম আব্বা আবার আপনি কোথায় যাওয়ার জন্য সামান গোছাচ্ছেন এই যুবকেরা একটু দাঁড়ান ভাই একটু শুনুন মে মুসলিম বলেছিল ব্যাটারে ওরে কলেজারা পাড়া আমি যাব বেটা ওই কুফা শহরে দোনো বেটা বাপের হাতখানা ধরে বলছেন আব্বা গো আপনি যখন কুফা শহরে যাবেন আব্বা আমাদেরকেও সাথে করে নিয়ে চলেন আব্বা আমরাও আপনার সঙ্গে যাব গো আব্বা এমা মুসলিম বলেছিলেন ব্যাটারে। প্রাণীরা কুফার মানুষেরা কেমন ভেটা তোমাদের আমি নিয়ে গিয়া বিপদে পড়ব না ওরে লাডলা দুলারা তোমরা যেও ওডা আমি যাব ওই কুফা শহরে বেটা বাপের হাত ধরে বলছেন গো কপালে যেটা লেখা আছে সেটা হবে আব্বা আব্বা আপনি আমাদেরকে নিয়ে চলেন আব্বা ইয়ে মুসলিম বলেছিলেন বেটা তোমরা যতই বলো না কেন আমি তোমাদের নিয়ে যাব না বেটা ছেলে বলেছিলেন আব্বা গো আমরা বাচ্চা কালে নিজের মারিয়াছি আর আপনি যদি চলে যান আব্বা আমাদের কে বুক কানে জড়িয়ে ধরবে গো আব্বা আমরা কার বুকে লাগবো গো আব্বা বাবা গো পাঁচ ছয় বছরের ছেলে বলুন কতটা বুদ্ধি হবে রে বাবা আব্বা আমাদের মা নাই আপনি কার কাছে রেখে যাবেন আব্বা আব্বা আপনি জানেন আব্বা যার তার কিছুই নাই আব্বা মামে মুসলিম নিয়ে যাবে না কিন্তু দোনো বেটা আলোচনা করছে বড় ভাই ছোট্ট ভাই কে বলছে ভাই রে আমার আব্বাকে যদি বলি তাহলে নিয়ে যাবে না কিন্তু আমার আব্বাকে একজন যদি বলে দেয় তাহলে রেখে যাবে না সেটাকে সেটা হলো আমাদের চাচা হোসাইন যদি আমার আব্বাকে বলে তাহলে নিয়ে যাবে তারা রাস্তা খুঁজে পেয়ে গেছে কাকে ধরলে হবে দোনো বেটা আব্বাকে বলছেন আব্বা গো আপনি দাঁড়ান একটু আমরা আসতেছি বলো ঠিক আছে যাও দোনো বেটা গুটি গুটি পায়ে আসতে আসতে বাবা গো চাচা হোসাইনের সামনে দাঁড়িয়ে গেছে চাঁদের মতো চেহারা সূর্যর মতো চেহারা মনে হচ্ছে এত সুন্দর চেহারা বাবা গো চোখ দিয়ে যেন পানি ঝরছে ইমাম হোসেন বলে চলো ওরে ছেলেরা বলো তোমরা কাঁদছো কেন ছেলেরা না চাচা গো চাচা গো আজকে একটা কথা বলবো চাচা বাবা কি কথা বলবে বলো বলছেন চাচা গো আমার আব্বা কোথায় যাচ্ছেন আমাদেরকে নিয়ে যাচ্ছেন না চাচা আমাদের মা নেই যে আমরা মার বুকে ঢুকে থাকবো চাচা আমরা কার কাছে থাকবো চাচা একবার আমার আব্বাকে বলে দেন আমার আব্বা যেন একটু সাঁতে করে নিয়ে যাই ইমাম হোসেন বলল বাবা তোরা যাবি বলে হ্যাঁ চাচা যাওয়ার জন্য আপনার কাছে এসেছি ইমাম হোসেন বললেন ঠিক আছে বাবা চিন্তা কর না আমি তোমার আব্বাজানকে বলে দিচ্ছি দেখেন বাবা মরণটা কোথায় কার নিয়ে যাচ্ছে কোথায় যাচ্ছেন দেখুন মরণকে টেনে নিয়ে যাচ্ছে বাবা বাবা কুফাতে গো হোসেন ডাক দিচ্ছেন ভাই মুসলিম একটু কাছে আসো ইমামে মুসলিম বলছেন কি হয়েছে হুজুর বললে তুমি যখন যাচ্ছ তোমার দুটা বেটাকে সাথে করে নিয়ে যাও এমামে মুসলিম বলেছিলেন হুজুর ভালো কোরা জানে না ওই কুফার মানুষেরা গদ্দার বেওয়াফা হুজুর আমি যাব আমি বিপদে পড়ব কিন্তু আমি আমার ছেলেদের বিপদে ফেলব না হুজুর আমি বিপদে পড়ব আমার ছেলেদের বিপদ আমি ফেলব না হুজুর কিন্তু ভাই মুসলিম রে তুমি যদি যাও তবে ওই ছেলের মা নাই কার কাছে থাকবে ভাই মুসলিম কপালে যেটা লেখা আছে হবে তোমার দুটা বেটাকে তুমি নিয়ে যাও এমামে মুসলিম না করতে পারলেন না চাঁদের মতো চেহারা সুন্দর পাঁচ ছয় বৎসরের বয়স ছেলে ছোট ছোট ছেলেকে সুন্দর করে গোসল বানিয়ে দিচ্ছেন আর চোখ দিয়ে পানি ঝরছে দোনো বেটা বলছে কাঁদছেন আব্বা আপনি কাঁদছেন কেন বলছে বেটার আজকে তোমাদের গোসল বানিয়ে দিচ্ছি বেটা মনে হয় আর কখনো গোসল দিতে পাব না দোনো বেটাকে গোসল দিয়া বাবা গো সুন্দর সুন্দর পোশাক পড়াইয়া যেন বাবা দুল দুলে চাপিয়ে নিল যেমন দুল দুলে চাপিয়ে নিয়েছে ক্ষমা চাই নিয়া দুটা কলেজ আর পড়াকে নিয়ে বাবা গো কুফার রাস্তা ধরে নিয়েছে না যেমনি বাবা কুফাই পৌঁছা গেল কুফার মানুষেরা বুঝে গেছে যে এমাম হুসাইন আসেনি ওনার চাচা তো ভাই মুসলিম এসেছে ওইটা ও নবী বংশের ছেলে চলো এমামে মুসলিমকে সবাই ধরে আমরা স্বাগতম জানাবো সালাম জানাবো বাবা গো সবাই চলে আসলো এমামে মুসলিমকে গোল করে ঘেরে নিয়েছে সালাম জানিয়ে দিল আর কয়েকটা লোক গিয়া যে দুটা বাচ্চা বাপের সঙ্গে ছিল কত সুন্দর করে চুমা যেন নিচে কত সুন্দর করে চুমা খেয়ে আজকে তারা নামালো আর যারা আজকে চুমা খেলে গো ওই লোকগুলাই একদিন ওই দুই বাচ্চার গলাতে ছোড়া চালাবে যে দুই বাচ্চাকে আজকে আদর করে চুমা খেয়ে কোল থেকে কি বলে কোলে নিল ওই লোকগুলা দুটা বাচ্চার গলাতে ছোড়া চালাবে বাবা গো চুমা খাচ্ছে ইয়ে মামে মুসলিম মনে মনে বলছেন আল্লাহ গুফার মানুষের আগে খারাপ ছিল এখন তারা খারাপ নয় আমার দুটা ব্যাটাকে চুমা খাচ্ছে আমার দুটা বেটাকে ভালোবাসছে অতটা বুঝতে পারলেন না বাবা গো আসরের নামাজ পড়ার পরে মামে মুসলিম নামাজ পড়ালেন বাবা গো ভাই কি বলে সঙ্গে সঙ্গে বারো হাজার লোক এমামে মুসলিমের হাতে হাত দিয়ে মরিদ হয়ে গেল এমামে মুসলিমের মিটে গেল মুসলিম টাইমে মানুষ যদি আমার হাতে হাত দিয়ে আমার ভাই হোসাইন যদি আসে তবে কতটা মরিদ হবে বাবা গো সঙ্গে সঙ্গে একখানা চিঠি লিখে দিল ইয়ে মাম হোসাইনকে ও গো মা ফাতে মারবাটা হোসাইন কুফার মানুষের এখন ভালো হয়ে গেছে তারা গাদ্দার নাই বেওয়াফা নাই আপনি তাড়াতাড়ি করে চলে আসুন যেমনই বাবা গো ওই চিঠি কাটা ছাড়তে নাই বাবা বিপদ এসে গেল চিঠি ছাড়তে নাই বিপদ শুরু হয়ে গেল একটা লোক আজিদকে গিয়ে বলছেন ওগো আজিদ তুমি কিছু শুনেছো বলো কি বলে কুফা শহরে দুটা নারা চলে কোন নারা একটা চলে হোসাইন জিন্দাবাদ আর একটা চলে ইয়াজিদ মুর্দাবাদ মিজাজ খারাপ কারণ আমারই তো একটা লোককে আমি রেখেছি নওমান বিন বাসির বলে হুজুর উনি আপনার সুদ খাই আর হোসাইনের গুন গাই আপনি যদি কুফাকে দখল করতে চান তাহলে একটা হাড্ডা গাড্ডা লোককে পাঠিয়ে দেন আর কুফার মানুষের কে তাহলে তারা আপনার হাতে হাত দিয়ে মুড়িদ হবে নচেত সবাই এমাম হোসাইনের হাতে হাত দিয়ে মুড়িদ হবে কাকে পাঠাবো একটা লোককে ডাকা হইলো যার নাম হচ্ছে ওয়াবাইদুল্লাহ ইবনে জিয়াদ আপনারা শুনেছেন জীবনীতে ওবাইদুল্লাহ ইবনে জিয়াদকে ডাকলো ও ইবনে জিয়াদ তুমি দেরি করো না তাড়াতাড়ি কুফাটাকে তুমি সামলাও অবৈদুল্লাহ ইবনে জিয়াদ ইমাম হোসাইনের ছদ্ম বেশি সেজে যেন ইমাম হোসাইনের মতো পোশাক পরে তার বাড়ি নিয়ে বেরিয়ে গেল যে ইমাম হোসাইনের যাওয়ার আগে আগে আমি পৌঁছা যাব বাবা বেরিয়ে গেছে কিন্তু ওই দিকে কুফার মানুষেরা এটা বুঝে গেছে এমাম মামে মুসলিম চিঠি লেখেছে হয়তো মাম হোসেন চলে আসবে তারা রাস্তাতে দাঁড়িয়ে থাকে সকালে দাঁড়ায় আবার সন্ধ্যাতে যায় সকালে দাঁড়ায় আবার সন্ধ্যাতে যায় এই একদিনের ঘটনা বাবা লক্ষ্য করে দেখছেন গো যেন একজন পোশাক পরে মুখটাকে ঢেকে কুফা ঢুকে গেল লোকজন মনে করলো এটা অন্য কেউ নয় এটাই হলো মা ফাতে মার বেটা হোসাইন কিন্তু সেটা হোসাইন ছিল না সেটা মার বেটা সেটা ছিল জিয়াদ তার বাড়ি খানা ভিতরে রেখে দিয়া ও। যুবকেরা তার বাড়িখানা রেখে দিয়েছে না আর বাবা গো মুখটাকে ঢেকে নিয়ে বাবা চলে গেছে এবার লোকজন ভাবলো মা ফাতেমার বেটা হোসাইন চলে এসেছে বাবা গো সঙ্গে সঙ্গে তারা হোসাইন মনে করে সালাম জানিয়ে দিল যেমনই সালাম জানিয়ে দিয়েছে না বাবা বাবাই তুলা ইমনে জিয়াদ ভাবলো আমি যদি সালামের জবাবখানা জোর করে দিয়ে দিই আমার গলার আওয়াজ পেয়ে যাবে এটাই হোসাইন নয় এটা হলো মারজানের বেটা কি বলে ওবাই দুল জিয়ার না না আমি সালামের উত্তর জোরে করে দেব না বাবা গো যেমন সবাই জোরে করে সালাম দিয়েছে না বাবা ওবাই দুল্লাই এমনি জিয়াদ আস্তে করে সালামের জবাব দিল এবার কুফার মানুষেরা ভাবলো আমরা হোসেনকে সালাম দিলাম এত সুন্দর করে সালাম দিলাম উনি আজকে জোরে কেন উত্তর করলেন না আস্তে কেন উত্তর করলেন আবার তাদের মধ্যে কিছু লোক বলছে হাগো এর আস রাস্তা হয়তো এসে খাস্তে গেছে মন টোন ভালো নাই বলি আস্তে সালাম করেছে তাতে কি হলো উত্তর তো দিয়েছে এবার বাবা গো হোসেন মান মনে করে নারে লাগايا czemu বাবা গো ভিতরে নিয়ে গেছে czemu ভিতরে নিয়ে যেতে নাই ওবাইদুল্লাহ ইবনে জিয়াদ একটা চাদর উপরে চেপে না বাবা আর মা কি বলে চেহারা থেকে চাদর খানা সрая বলছেন ওরে কুফারা মানুষেরা যাকে তোমরা মনে করছো এ মাম হোসাইন আমি এ ইবনে হোসেন্লা সবাই দেখে জানি না আমরা মনে করে স্বাগতম জানালাম এটা তো দেখে বাবা গো সবাই ভয়ে কেঁপে গেল আমি আগে বলেছিলাম কুফার মানুষেরা গাদ্দার বে অফা তারা ভালো ছিল না সকাল বেলাতে রং হয় আলাদা রং হয় আলাদা বাবা গো তারা ভাবলো অবায়দুল্লা ইবনে চলে এসেছে ওই বাবাই তুলে ইবনে জিয়াদ তার খানা নিয়া বাবা গো দাঁড়িয়ে গেল সবারই সামনে আর বলছে শুনো শোনো তোমরা মনে করো না আমি হলাম মারচানের বেটা ওবাইদুল ইবনে জিয়াদ আচ্ছা বলো ইমামে মুসলিমের হাতে হাত দিয়ে কারা মুরিদ হয়েছো এই কথা বলতে নাই সবাই বাবা গো চমকে দাঁড়িয়ে গেল কেমন করে বলবো বাবা গো ওবাইদুল ইবনে জিয়াদ বলল তোমরা যদি প্রাণে বাঁচতে চাও তবে যারা যারা মুরিদ হয়েছো এখনই তোমরা মুরিদকে ভেঙে দাও নচেত আমি তোমাদের জিন্দা জবাই করে দেব বাবা গো যারা যারা ইমাম হুসাইনের হাতে আসরের নামাজ পড়ে যে বারো হাজার মানুষ হাতে হাত দিয়ে মুরিদ হয়েছিল তারা মুরিদ ভাঙতে শুরু করলো সবাই মুরিদ ভেঙে দিল এবার ওবাই দুলিয়ে জিয়াদ বলল এবার সবাই আজিদকে মানতে হবে বলল হ্যাঁ ঠিক আছে মানবো বাবাগো গো যারা ইমাম হুসাইনকে চিঠি লেখেছিল দেড়শো খানা ওই চিঠি লেখার পরে এখন امام حسین কে ভুলে গেল ইমامه মুসলিম কে ভুলে গেল ওবাইদুল্লাহ ইবনে জিয়াদরা তার ওয়ारीখানা দেখে সবাই মুরিদ ভেঙে দিল এবার ওবাইদুল্লাহ ইবনে জিয়াদ বলে কাজ করো ইমامه মুসলিম কোথায় আছে খুঁজে বের করো ইমامه মুসলিমের গর্দন কে কেটে দেব দেখেন বাবা এবার ওবাইদুল্লাহ ইবনে জিয়াদ অর্ডার হলো ইমامه মুসলিম কোথায় আছে খুঁজে নিয়ে আসো কিন্তু ইমامه মুসলিম দুটা বেটাকে নিযা বাবা বাবা গালে মুখে চুমা খাচ্ছেন আর ভাবছেন দুটা বেটাকে কোথায় রাখবো একজন কাজী সারি বলে নাম ছিল মনে রাখেন কাজী সারি ওই কাজী সারির বাড়িতে দুটা বেটাকে রাখলেন চাচা গো এই যে আমার দুটা বেটাকে আমি আপনাকে জমা দিলাম হুজুর যদি আমার কিছু হয় তবে দুটা বেটাকে একটু সহি সালামাতে মদিনা রাস্তাটা ধরিয়ে দিয়ে হুজুরে দুটা বেটাকে আপনার কাছে রেখে গেলাম দেখুন বাবা গো ওই দুটা রেখে দিয়া মুসলিম থেকে বেরিয়ে গেল এই যে বাপ সেখান ব্যাটাতে আলাদা হইল। আর বাপের সঙ্গে দেখাও পাবে না আর বাপ বেটার সঙ্গে দেখা পাবে না আলাদা হয়ে গেল বাবা গো এমামে মুসলিম সেখান থেকে বেরিয়ে গেল বাবা কোথায় গেল হানির বাড়িতে পৌঁছে গেল এবার বন্ধুগণ বাবা এমা মে মুসলিমকে চতুর্থ দিকে খুঁজে বেজাচ্ছে কাউকে পাই না বেদাদার এবার আই সিআইডি ফিট করা হলো আইবি ফিট করা হলো সিআইডি ফিট করা হইলো একটা লোক বলছেন গোবাইদুল্লেফ নে জিয়াদ আমি ছাড়া এমা মে মুসলিমকে কেউ খুঁজে দিতে পারবে না কিন্তু তার বিনিময়ে আমাকে তিন হাজার টাকা দিতে হবে তখনকার বাজারে তিন হাজার টাকা প্রচুর টাকা সিআইডি বলল। আমি ছাড়া কেউ ইমামে মুসলিমকে খুঁজে পাবে না তুমি পাবে বলে তিন হাজার টাকা দিতে হবে বলে তোমাকে তিন হাজার টাকাই দিবো ইমামে মুসলিম কোথায় আছে আমার কাছে নিয়ে আসো ওই আইভিসি আইডি টাকা পকেটে রেখে নিয়েছেন কখনো বাবা বাজারে কখনো যাতে কখনো বাবা আর কোথায় খুঁজে বেড়াই কিন্তু এমামে মুসলিমকে পাওয়া যায় না এমামে মুসলিমকে পাই না লাস্টের সময় একটা কুফার জুমা মসজিদে পৌঁছে গেল এবার ওই দুশমন আইভি যেমনই পৌঁছে গেছে না বাবা গো দেখছেন সবাই নামাজ পড়ে চলে গেছে কেবল একটা লোক বসে বসে ওজু বানাচ্ছে আইভিটা বলছেন চাচা সবাই নামাজ পড়ে চলে গেছে আর আপনি এখন অজু বানাচ্ছেন আপনি দেরি কেন করলেন বলছে বাবারে বলিও না কিন্তু লোকটার মাথায় টুপি মুখে দাড়ি পাঞ্জাবি পড়ে লোকটা বলছে না বাবা আমার দেরি হয়ে গেছে জামা ছুটে গেছে তাই আমি একাই নামাজ পড়বো ওই লোকটা বলেন চাচা আপনাকে একটা কথা বলবো কি কথা বলো বলছেন আমি বড় বড় তাপি অনেক করেছি হুজুর তাই আমি কদিন থেকে এমামে মুসলিমকে খুঁজে বেড়াচ্ছি একটু হাতে হাতে murid হব। আপনি একটু বলতে পারবেন উনি কোথায় আছে ওই লোকটা বললে আরে বাবা তুমি আমাকে ছাড়া কাউকে খুঁজে পাইলে না তুমি আমাকে কেন বলছো ওই আইভিটা বলল চাচা আপনাকে দেখতে বড় সুন্দর দেখতে বড় ভালো চেহারা এত সুন্দর আমি জানি আপনার মত কেউ দিনদার ব্যক্তি কেউ নাই একটা পাগল লোককে যদি ওর তারিফ করে ওকে একটু উচ্চ পথে রাখেন ওর মনটা খুশি হবে কি হবে না মনটা খুশি বাপরে আমি জীবনে নামাজ পড়িনি কয়েকদিন নামাজ পড়লাম আমাকে বলছে এত সুন্দর এত ভালো এই লোকটা আসলে তাহলে ভালো আছে আইভি কথা মনে করছে এবার আইভি বলল চাচা আপনি সুন্দর বলো না ইমামে মুসলিম কোথায় আছে একটু তার হাতে হাতে দিয়ে আমি মরে দেব ওই লোকটা বলল ঠিক আছে আমার সঙ্গে তুমি চলো বাবা গো এবার ওই আইভিটাকে নিয়ে হানির বাড়িতে পৌঁছে গেল যেমনই হানির বাড়িতে যেতে না বাবা গো যেই ঘরটাতে মামে মুসলিম ছিল ওই কি বলে নামাজি দেখিয়ে দিল ওই ঘরটাতে মামে মুসলিম আছে এবার ওই সিআইডি আইবি এক পা দুই পা করে গেল আর এ মামে মুসলিমের পা কারা জোর ধরে জমিনে পড়ে গেছে তিন হাজার টাকা নিয়ে বাবা গো এ মামে মুসলিমের হাতে দিচ্ছেন হুজুর এই যে তিন হাজার টাকা নিয়ে আমি কদিন থেকে ঘুরে বেড়াচ্ছি আমি জানি আপনারা হচ্ছেন নবী বংশের ছেলে আপনাদের হাতে হাত দিয়ে যদি মুরিদ হয়ে যায় তবে আমার নবী খুশি হয়ে যাবে আর নবী যদি খুশি খুশি হয় আমার আল্লাহ খুশি হবে হুজুর আপনার হাতে হাত দিয়ে আমাকে murid বানিয়ে দেন আমি বড় পাপী বড় পাপী ইমামে মুসলিম পা থেকে চেহারা পর্যন্ত দেখছে ঠিকই কথা এই লোকটা নিজের ভুলটা বুঝতে পেরেছে ভুলি আমার কাছে এসেছে কিন্তু আসলে ওই লোকটা বাবা গো ভালোর জন্য আসেনি ইমামে মুসলিমের খবরটা নিতে এসেছে ইমামে মুসলিম লোকটাকে murid বানিয়ে দিল যেমনই murid বানিয়ে দিয়েছেন বাবা ওই বাবা গো আইপিসিআইডি murid হয়ে যাওয়ার পরে সঙ্গে সঙ্গে পৌঁছা গেল আবাইদুল্লাহ ইবনে জিয়াদের কাছে আর বলল ওগো আবাইদুল্লাহ ইবনে জিয়াদ আমি আগে বলেছিলাম আমি ছাড়া কেউ ঠিকানা দিতে পারবে না তুমি পেরেছো কোথায় আছে বলে কোথায় আর থাকবে হানির বাড়িতে হানিকে কে ডাকা হইল হানি ও হানি আচ্ছা তোমার বাড়ি থেকে ইমামে মুসলিম আছে হানি চিন্তা করলো কে বলল হয়তো ওই আইভি যে গিয়েছিল উনি এসে হয়তো বলেছে তো হানি চিন্তা করছে আমি সত্য বলবো না মিথ্যা বলবো তো হানি বলতে লাগলো ওগো অবায়দুল্লাহ জিয়াদ আমি ডাকিনি আমার বাড়িতে এসে তাই আমি জায়গা দিয়েছি আমাকে পাঁচটা মিনিট সময় দেন আমি বাড়ি যাব আমার বাড়ি থেকে আমি দাঁড়িয়ে দেব বলেন না তোমাকে আর পাঠা হবে না বললো কি আছো রা হানিকে ধরো আর হানিকে জেলখানাতে বন্দি করো পাওয়া গো এবার হানিকে জেলখানাতে ভরে দেওয়া হইলো এবার তালা মারছে হানি বলছে ভাই বলো আমাকে জেল থেকে কখন বার করবে তারা বলেছিল যতক্ষণ পর্যন্ত এ মামা এ মামে মুসলিমকে শহীদ না করব তোমাকে জেল থেকে বার করব না জেলে ভরে দিয়েছে না বাবা আর কয়েকটা লোক গিয়া বাবা গো হাতে তার বাড়ি ফারসা নিয়া বাবা গো চলে যাচ্ছে না বাবা হানির বাড়িতে এ মামে মুসলিমের কি এমন মনে হয়ে গেল হানির বাড়ি থেকে থেকে কিন্তু বেরিয়ে গেল লোকজন গিয়া ইমামে মুসলিমকে পেল না বাবা গো ইমামে মুসলিম কোথায় যাবে চিন্তা করছেন কোন দিকে যাব কোথায় যাব বাবা গো কুফার জুমা মসজিদে পৌঁছে গেল যেমন জুমা মসজিদে পৌঁছে গেছে না বাবা যেইখানে নবী বংশের ছেলেরা চলে যায় সেইখানে সবারই জন্য বাবা গো ইমামতি হারাম হইয়া যায় বাবা গো চলে না তবে বেরাদার বন্ধুগণ বাবাজি আমার ইমামে মুসলিম রাদি আল্লাহ বাবাগো নবী বংশের ছেলেরা সেই জায়গাতে চলে যায় হ্যাঁ বাবাগো সাধারণ মানুষের জন্য এখানে মমতি করা চলে না ইমামে মুসলিম নামাজ পড়াচ্ছেন বাবা আর পিছনে বাইশ হাজার লোক যেন নামাজ আদায় করছেন এমামে মুসলিম নামাজ পড়িয়ে ডান দিকে সালাম ফিরায়া বাম দিকে সালাম ফিরায়া যেমনই পিছনে ঘুরে দেখছেন একটা লোক দেখা যায় না সবাই পালিয়ে গেছে কেবল একটা লোক বসে বসে ওজু বানাচ্ছে মুসলিম বলেছিলেন চাচা গো চাচা আমার পিছনে যে বারো হাজার মানুষ নামাজ পড়ছিল চাচা তারা কোথায় গেল ওই লোকটা বলছেন বাবা রে তারা জামা ছেড়ে পালিয়ে গেছে বললো কেন বলছেন বাবা তুমি যখন নামাজ পড়তেছিলে ঢোল দিয়ে যাচ্ছিল একটা লোক আর বলতে যারা ইমামে মুসলিমকে বাড়িতে জায়গা দিবে তার বাড়ি ঘরে জ্বলিয়ে দেওয়া হবে তাকে হত্যা করে দেওয়া হবে ওগো এমামে মুসলিম আপনি হচ্ছেন নবী বংশের ছেলে আপনি যাকে বলবেন না করতে পারবে না তার জন্য আপনার সঙ্গে দেখা না করার কারণে সবাই জামাটা ভেঙে পালিয়ে গেছে এই কথা বলতে নাই এমামে মুসলিমের চোখ দিয়ে পানি আর থামলো না বাবা গো কাнче রাতের অন্ধকারে মসজিদ থেকে বেরিয়ে গেল আপনি চিন্তা করেন বাবা গো 22000 স্বর্ণরা ইমামে মুসলিম কে পাগলের মত খুঁজে বেড়াচ্ছে আপনি চিন্তা করেন আমার বাড়ি হচ্ছে রতুয়া থানা আমি যদি এখানে চলে আসি আর আমার গোটা গ্রামে যদি दुश्मन হাতে তারवारी নিয়ে খুঁজে বেড়ায় বলুন বাবা গো আমার আত্মীয় সজন নাই আমি কার বাড়িতে যাব ইমামে মুসলিম চতুর দিকে তাকিয়ে দেখছে গোটা কুফা শহরে জালনা বাতি সবাই বন্ধ করে দিয়েছে সবাই দরওয়াজা লাগিয়ে দিয়েছে কাউরি দারওয়াজা খোলা নাই এমামে মুসলিম কাঁদছে না আর বাবা গো মুখ একটা ছন্দ বের হচ্ছে না মুজে কো ফাওয়ালো মশা ফের না সমঝো মাই আয়া নাই হো বোলায়া গেয়া হো বলুন এমামে মুসলিম বলছে আমি আসি না তোরা দেড়শো খানা চিঠি দিয়ে আমাকে ডেকেছিস

सम जो माए आ नहीं हो रोलाया गया हो माया नहीं हो रोलाया गया हो होते बड़ी में मका बन रहा हो भेसते बड़ी में मका बन रहा हो मई नहीं हो पसाया गया हूँ मैं बीड़ा नहीं हो पसाया गया हूँ देखे बड़ी में मका बन रहा हूँ पीड़ा नहीं हो बसाया गया हूँ एक मैं हिमाया कर सताया गया हूँ एक मैं हिमा आकर सताया गया हूँ मैं पीड़ा मैं रोया नहीं हूँ रोलाया गया हो, मैं रोया नहीं हूँ रोलाया गया हूँ एक मेघ बाया का सात गया हो मैं रोया नहीं हो रोलाया गया हो खीमा जलाया सामन लुटाया खीमा जलाया सामन लुटाया गुलशन को छोड़ा गुलश ताबित চড়া বলল শানিকো চড়া বল সে তাঁধি চড়া হো জুমকেরা হিয়ে মুসলিম রাতের অন্ধকারে রাস্তা ধরে যাচ্ছে বাবা চতুর্দিকে তাকিয়ে দেখছেন সবারই জালনা বন্ধু বন্ধ মামে মুসলিম কাঁদছে নিজের জন্য কান্দে নাই দুটা ব্যাটার কথা মনে পড়ে গেছে আল্লাহ যদি আমার কিছু হয় আমার দোনো ব্যাটার ও অবস্থা কি হবে যার মা বেঁচে নাই আল্লাহ আমার পিছনে এখন দুশ্মন ঘুরে বেড়াচ্ছে কখন আমাকে ধরে ফেলবে পেটে দানা নাই পানি নেই রাতের অন্ধকারে চোখ দিয়ে টস টস করে পানি ঝরছে হার গেরামে ঘুরছে বাবা কাউরি জালনা দরওয়াজা